আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমার পার্সোনাল ব্লগে নিয়ে এসেছি আজকে রঘুনাথপুর শহরের চাটান শিব কালী মন্দির, সেই মন্দির চত্বরে এসেছি।
আমি অনাগত একজন, আমি অনাহত একজন,
খুব সুন্দর পরিবেশ। এতক্ষণ প্রচন্ড ভক্তদের ভিড় ছিল সেখানে।
অনাগত একজন।
খাস খবর বাংলায় আমরা তুলে ধরেছি, এটা পার্সোনাল ব্লগে আমি তুলে ধরছি।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে।
দেখুন, খুব ভালো লাগবে দেখাটা, দেখার মতন। যারা এখনো আসেননি তারা অবশ্যই আসুন, দেখে যান। আর যারা এসছেন অবশ্যই কমেন্ট করবেন কে কে এসছেন, কেমন লেগেছে, বিস্তারিত বলবেন, কোথায় কোথায় কালী পূজা ঘুরলেন অবশ্যই জানাবেন। আমরা সেই পার্সোনাল ব্লগে আমি তুলে
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা।
খুব সুন্দর লাগছে। আশা করি এখানে খুব পরিবেশটা ভালো। আর রঘুনাথপুর মানে ঐতিহ্য কালী পুজো এত সুন্দর লাগে মানে বলার নেই।
সকলি ফুরায়ে যায় মা,
মা
অনেকগুলো কালী পূজা কতগুলো ঘোরা হলো?
আমার সাধনা মিটিল, আশা না
এখন মোটামুটি 4-5টা হলো ঘোরা।
4-5টা ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ,
আর কোথায় কোথায় ঘুরবে?
পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আর ঘুরবো এই বড় কালী যাবো, আরো অন্যদিকে যতগুলো আছে রঘুনাথপুরের মধ্যে।
আমার সাধনা মিটিল,
আর যেটা বানা মতরে কালী পূজা
বানা মোটরেরটা কালকে যাব তখন।
আশা না পুরিল,
আজ পর্যন্ত ভিড় না?
হ্যাঁ, আজ প্রচন্ড ভিড়, মানে
কোথা থেকে আসছো?
সকলি ফুরায়ে যায়
মোটরে এত ভিড় যে বলা যায় না, আর প্রচুর লোকের আগমন ওইখানে।
কোথা থেকে আসছো?
মা।
আমি আসছি এই রঘুনাথপুর ধোবাপাড়াতে আমার বাড়ি, শুভ্রা তেওয়ারি।
কি নাম?
কালী পুজো আমাদের এই মন্দির প্রায় 1965-এ প্রতিষ্ঠিত।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে শুধু
আমরা আজ 7-8 বছর ধরে মন্দিরে পুজো করছি। আমরা যেদিন থেকে মন্দিরে এসেছি তারপর থেকে মা আমাদেরকে নিজের ছেলের মতো করে রেখেছে। আমরা আশাই করতে পারিনি যে এত এত লোকের সমাগম হবে আমাদের এই মন্দিরে। খুব ভালো লাগে আমার এখানে এইসব সমাগম করে, আয়োজন করে।
এখনো দেখছি তো মানুষ প্রচুর ভক্তদের ভিড় রয়েছে।
চোখে
হ্যাঁ, মানে প্রত্যেক পুজোতেই আমাদের এখানে প্রচুর ভিড় হয় এবং আগামী 25 তারিখে আমাদের মায়ের শিলামূর্তি প্রতিষ্ঠা দ্বিতীয় বর্ষ, আমাদের খুব বড় প্রোগ্রাম আছে। সেদিন 5000 লোকের এখানে রান্না বান্না হবে।
শিলামূর্তি হয়ে যাবে।
শিলামূর্তি হয়ে আছে দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বর্ষ।
হ্যাঁ, দ্বিতীয় বর্ষ শিলামূর্তি প্রতিষ্ঠা আছে আমাদের মায়ের মন্দির মূর্তির দ্বিতীয় বর্ষ।
আপনাদের পূজা কমিটি থেকে দেখেছি নানা রকমের অনুষ্ঠান হতে থাকে, এবারে থাকছে কি?
অনুষ্ঠান এমনি আমরা নিজেরা একটা যাত্রা, মানে লোকাল লোক দিয়ে একটা যাত্রা হবে আমাদের এখানে, ওই 25 তারিখের পরেই হবে, 26 তারিখে হবে যাত্রা।
কবে? 26 তারিখ।
হ্যাঁ,
কি বলবেন এলাকাবাসীর জন্য? এখন তো পুজো তো আজকাল তো সবাই দেখবেই।
সবাইকে বলবো মায়ের মন্দিরে আসুন, মায়ের আশীর্বাদ নিন, আমাদেরকে সবাই আশীর্বাদ দিন, চাটানকালী কমিটি যাতে আমরা এইভাবে চালাতে পারি।
আপনার নাম?
Rudraprasad Bhagat, president, Chatan Shibkali committee.